জুন সন্ধ্যায় তিন নং ওয়ার্ডের খালপাড় এলাকায় নির্বাচনী উঠান বৈঠক ও এলাকার ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করেছেন। এ সময় তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমাকে বিগত দিনে মেয়র হিসেবে নির্বাচিত করেছেন। নির্বাচিত হওয়ার পর পৌরসভার সার্বিক উন্নয়ন সহ এলাকাবাসীর সেবায় নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করেছি। পৌরসভায় বসবাসকারী জনসাধারণের মতামত নিয়ে এবারে নির্বাচনে আমি মেয়র প্রার্থী হিসেবে অংশ নিয়েছি। আপনাদের মহামূল্যবান ভোটের মাধ্যমে আমি যদি মেয়র পদে পূর্বের মতো দ্বিতীয়বার নির্বাচিত হই, তাহলে পৌরসভার জনসাধারণের ভাগ্য উন্নয়নের সব কাজ করে সমাধান করব ইনশাআল্লাহ। ভোটাররা বলেন, কাঞ্চন পৌরসভা নির্বাচনে রফিকুল ইসলাম রফিক একমাত্র যোগ্য ব্যক্তি। মেয়র হিসেবে তাকে নির্বাচিত করলে পৌরবাসী শান্তিতে বসবাস করতে পারবে বলে তারা মন্তব্য করেন।
কাঞ্চন পৌরসভা নির্বাচন, এই কাঞ্চন পৌরসভা নির্বাচন আপনারা আমাকে জগ মার্কায় ভোট দিয়ে দ্বিতীয়বারের মতো বিজয়ী করবেন, আমি এটা আশা করি আপনাদের কাছে। কেন আমি সব সময় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার চেষ্টা করেছি। আমি এই দীর্ঘ পাঁচ বছর আপনাদেরকে সেবা করার সুযোগ পেয়েছি। আমার যে বাকি উন্নয়নগুলো আছে সেই উন্নয়নগুলো যেন আমি শেষ করতে পারি। আবার জগ মার্কায় ভোট দিবেন। আর আপনাদের এই বাড়ি তো পাশাপাশি, আমার তো অধিকার আছে, সবচেয়ে বেশি অধিকার। যেই লোকটাকে আপনারা সবসময় পেয়েছেন, সবসময় যে কোনো কাজে গিয়েছেন, মনে হয় আমার মনে হয় আপনারা কেউ বিমুখ হয়ে আসেন নাই। আমি যদি কিছু করতে নাও পারছি, কিছু সান্ত্বনা পর্যন্ত দিয়েছি। তার জন্য আগামী ছাব্বিশে জুন আপনারা জগ মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। সবাইকে ধন্যবাদ। অনেকক্ষণ বসে আছেন গরমের মধ্যে, গরম অপেক্ষা করে আগামী ছাব্বিশে জুন ভোট দিয়ে, সকাল সকাল ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দিব। আর এই এই পর্যন্ত ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা এলাকা পাহারা দিব, যাতে কোনো বহিরাগত লোক আমাদের মধ্যে না ঢুকতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে আপনারা অনেকক্ষণ যাবৎ এখানে এই গরমের মাঝখানে বসে আছেন, আপনাদেরকে আমি বেশি কথা বলে আমি বিরক্ত করব না, তবে দু একটা কথাই আমি আপনাদের কাছে এটা মনে করে দিব। যদিও আমাদের মেয়র সাহেব আলহাজ রফিকুল ইসলাম রফিক আপনাদেরকে বলেছে সেই কথাগুলো, আসলে উনি নিজের কথা অনেক কথাই বলেন নাই। যে কাজগুলো উনি করেছেন এই পাঁচটি বছর আপনারা দেখেন, আলহাজ রফিকুল ইসলাম রফিক মেয়র হয়ে নতুন অবস্থায় যে কাজ করেছে, পঁয়ষট্টি বছর মেয়র চেয়ারম্যান থেকে ওরা কিন্তু সেই কাজ করতে পারে নাই।